Sadman Net বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। যে আজ দেখাবো যে NID, যে কারা NID কার্ডের ভোট দিতে ভোট দিতে গেলে আসলে তারা ভোট দিতে পারে না, কী জন্য ভোট দিতে পারে না সেটি আমি দেখাবো। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখতে থাকবেন। আসলে যারা যাদের বয়স হয়েছে, বয়স হওয়ার পরেও যারা এখনও ভোট দিতে পারছে না, কী কারণে ভোট দিতে পারছে না সেটি আমি দেখাবো। আসলে NID কার্ড হয়েছে কিন্তু ভোটার লিস্টে তার নাম নাই, কী কারণে নাম নাই সেটি আমি দেখিয়ে দেবো। তাই আমরা যে আমাদের মূল ভিডিওয়ে আমরা চলে যাব। NID কার্ড থাকলেও ভোট দিতে পারবে না যারা, আসলে কারা NID কার্ড থাকার পরেও সত্ত্বেও তারা ভোট দিতে পারবে না, এমন অনেকেই হয়ে থাকে। NID আছে তারা কিন্তু কোনোভাবেই ভোট দিতে পারে না, কী জন্য এই ভোটগুলো তারা দিতে পারে না তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রত্যেক ভোটের NID কার্ড থাকে, কিন্তু NID কার্ড থাকলে ভোট হবে কিংবা ভোট দিতে পারবে না এমন সত্য নয় সত্য নয় যার কারণ একজন নাগরিক থেকে আঠারো বছর পূরণ হওয়া পর পরেই ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয়। আসলে বয়স আঠারো না হওয়া পর্যন্ত তাদের নাম অন্তর্ভুক্ত হয় না। কিন্তু বর্তমানে অনলাইনে ভোটার হওয়া সুযোগ থাকায় ষোলো বছর হলে জাতীয় পরিচয়পত্রের জন্য আবেদন করতে পারে এবং NID কার্ড হাতেও পেতে পারে। আসলে NID কার্ড হাতে পাওয়ার পরেও কিন্তু আমরা ভোট দিতে পারি না। কেন? যাদের বয়স ষোলো বছর তারাই এই ভোট দিতে আমরা পারি না। নির্বাচন কমিশনের নিয়ম অনুসারে একজন নাগরিক বয়স আঠারো বছর হলে এবং ভোটার তালিকায় নাম থাকলে সে ভোটার অধিকার প্রয়োগ করতে পারবে না। আসলে আঠারো বছর হলেও ভোটার তালিকায় নাম থাকলে সে তার ভোটার অধিকার প্রয়োগ করতে পারবে না। এতে একটা বিষয় স্পষ্ট যে প্রত্যেক ভোটার আইডিধারী হলেও সকল আইডিধারীর ভোট নয়। আসলে যাদের বয়স আঠারো বছর হয়েছে ফুল এখনও হয়নি বা যাদের বয়স ষোলো বছর তারা কিন্তু ভোট দিতে কোনোভাবেই পারবে না। বাংলাদেশ নির্বাচন কমিশনের নিয়ম অনুসারে একজন ভোটার আসলে তাদের ভোট এখানে তারা দিতে পারবে না। এটা হলো যে তাদের বয়সে যদি বিশ উনিশ বছর বা আঠারো বছর ঊর্ধ্বে না হয় তারা কিন্তু ভোট দিতে পারবে না। কারণ যারা আমাদের ষোলো বছর বয়সেও আমরা আইডি কার্ড পেয়েছি, ষোলো বছর বয়সে হলেও জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড এর জন্য আবেদন করে অনলাইন থেকে আইডি কার্ডও সংগ্রহ করা যায়। কিন্তু একজন নাগরিক আঠারো বছর পূরণ না হওয়া পর্যন্ত ভোট দেওয়ার জন্য বিবেচিত হয় না। আঠারো আঠারো বছর না হলে আমরা সেটিকে ভোট দিতে পারবো না। তাহলে এখানে আমাদের বোঝা যাচ্ছে যাদের বয়স আমাদের ষোলো বছর তারা কিন্তু কোনোভাবেই ভোট দিতে পারবে না। ভোটার আইডি নিবন্ধন করা থাকলেও কিন্তু যখন ব্যক্তির বয়স আঠারো বছর হবে তখন সে ভোটার অধিকার প্রাপ্ত হবে এবং ভোটার লিস্টে তার নামও আসবে। আসলে যখন তার বয়স ষোলো বছর সে ভোট তো দিতে পারবে না, আর যখন তার বয়স আঠারো বছর পূরণ হবে তখন সে তার ভোটার অধিকার পাবে এবং ভোট দিতেও পারবে। সেক্ষেত্রে তার ভোটার লিস্টে যে আসে সেখানেও তার নাম চলে আসবে। একই জাতীয় সংসদ নির্বাচন যাদের জন্ম এক জানুয়ারি দুই হাজার পাঁচ, আসলে যাদের জন্ম এক জন্ম তারিখ এক জানুয়ারি থেকে দুই হাজার পাঁচ অথবা তার আগেই এর নির্বাচন ভোট দিতে পারবে। আসলে এক জানুয়ারি দুই হাজার পাঁচ সালে থেকে যাদের, তারা কিন্তু ভোট দিতে অবশ্যই পারবে নির্বাচন অফিসে। কারণ কি, যারা আগেই ভোট দিয়েছে অথবা যাদের জন্ম দুই হাজার দুই হাজার পাঁচ এর আগে তারা ভোট দিতে পারবে। কোনো প্রকার সমস্যা ছাড়াই জাতীয় পরিচয়পত্রের জন্ম তারিখ ভুল থাকলেও সংশোধন করার অপশন রয়েছে। আসলে যদি তাদের কোনো জন্ম তারিখ ভুল হয়ে থাকে সে বিষয়ে তারা যে সংশোধন করতে সেই অপশন আছে। আইডি কার্ডে যে জন্ম তারিখ থাকে সে বয়স অনুসারে ভোটার তালিকা করা হয়। আসলে আইডি কার্ড যে আমাদের বয়স থাকে বা জন্ম নিবন্ধনের বয়সটা থাকা সত্ত্বেও কিন্তু আমরা সেটিকে আমাদের বয়সটা আমরা নির্ধারণ করে থাকি, আর সেই ক্ষেত্রে আমাদের NID কার্ড আমরা পেয়ে থাকি। আর যাদের বয়স আসলেই আইডি কার্ড আমরা পেয়েছি ষোলো বছর বয়সে বা সতেরো বছর হয়েছে, কিন্তু আমরা ভোট দিতে পারবো না, সেক্ষেত্রে যে আমরা যখনই আঠারো বছর আমাদের পূরণ হয়ে যাবে তখনই আমরা আমাদের ভোট দিতে পারবো এবং ভোটার লিস্টেও আমাদের নাম চলে আসবে। তাহলে আমরা এখানে দেখতে পারলাম যে আসলে আমাদের বয়স আঠারো বছর পূর্ণ হতে হবে, আর আঠারো বছর পূর্ণ না হওয়া পর্যন্ত কিন্তু আমরা ভোটার লিস্টে আমাদের নামও আসবে না, আমরা ভোট দিতেও পারবো না।